হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কিও আপনার এলাকায় বন্যা দেখা দিয়ে দিছে কেন? হ্যাঁ, আপনারা দেয়া যায় না ছাতা সরাতে, আপনি আপনি ফেসবুকে হ্যাঁ, এর রাস্তায় পানি আর পানি রে, তোরা কোথায় গেলি রে? আমাদের এলাকায় বন্যা হই বন্যা বন্যা দেখা দিয়েছে বদরপুর, রামগঞ্জ, লক্ষ্মীপুর বন্যা বন্যা দেখা দিছে। ওরে বাবা, হ্যাঁ মুরব্বী কাপড় আরো নিচে নামান, ভিডিও হইতে আছে, ভিডিও হইতে আছে, ভিডিও। বন্যার পানি দেখা দিছে, বা হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে। ও আল্লাহ, কাল নয় নিচে নিচে রাস্তার উপর দিয়ে পানি গড়াইতেছে। ওরে আল্লাহ রে, সব রাস্তাঘাট বাড়ি সব ডুবি যাইতাছে আল্লাহ, রাস্তাঘাট বাড়ি সব ডুবি যাইতাছে আল্লাহ রে। হায় হায় রে, সব ডুবি, মাঠে পানি উঠা গেছে। ওহো আল্লাহ রে, কুরপাড় সব ডুবে গেছে, এখন আর কি হবে আল্লাহ। হ্যাঁ, সব ডুবা, সব ডুবে গেছে, সব পানি আর পানি।